পৃথিবীতে যদি সত্যিকারের কেউ আপনাকে ভালোবেসে থাকেন, আপনার বাবা মা, আপনার বাবা মায়ের থেকে বেশি ভালো আপনাকে কেউ বাসতে পারে না, কেউ না ভাই। এসব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এরা ভাই দুদিনের, বিপদে পড়লেই বুঝতে পারবেন, কঠিন পরিস্থিতিতে পড়লেই চিনতে পারবেন যে কে বা কারা আসলেই আপনার শুভাকাঙ্ক্ষী। কাউকে পাশে পাবেন না, থাকবে শুধুমাত্র আপনার বাবা মা, বুঝলেন? আপনার বাড়ি ফিরতে দেরি হচ্ছে, আপনার মা না খেয়ে বসে আছেন। এসব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ওই পকেটে যতক্ষণ টাকা আছে ততক্ষণ, টাকা নেই তো সব ফাঁকা। আপনি আপনার মূল্যবান সময়টা আলেয়ার পেছনে নষ্ট করছেন, বন্ধু বান্ধবদের পেছনে সময় দিচ্ছেন, আড্ডা মারছেন। ভাই একটা সময় দেখবেন আপনি এই সময়টাকে আর ফিরে পাবেন না, এমন একটা পরিস্থিতি আসবে, তখন আপনাকে গালে হাত দিয়ে বসতে হবে, টেনশন করতে হবে, চিন্তা করতে হবে। তাই আগে স্বনির্ভর হওয়ার কথা ভাবুন। আলেয়া আর বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে। বাবার হোটেলে থেকে অনেক স্বপ্ন দেখা যায়, এরকম অনেক আলেয়া চারপাশে ঘুরঘুর করবে। বিপদে পড়লে তখনই বুঝতে পারবেন, কাউকে পাশে পাবেন না। যখন অভাব ঘরে ঢুকবে তখন ওই প্রেম প্রীতির মানুষগুলো সব জানালা দিয়ে ফুরুত ফুরুত করে উড়ে পালিয়ে যাবে বন্ধু। সর্বপ্রথম স্বনির্ভর হওয়ার কথা ভাবুন, দু পয়সা উপার্জনের কথা ভাবুন, সংসারের অভাব অনটন দূর করার কথা ভাবুন, যোগ্যতা অর্জনের কথা ভাবুন, নিজের পজিশনটা আদায়ের কথা ভাবুন, নিজের স্বপ্নগুলো বাস্তবায়িত করার কথা ভাবুন। অলস্যে দিন যাপন না করে, অযথা আলিয়ার পেছনে না ছুটে, দিবা স্বপ্ন না দেখে বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন, তাতে আপনারই মঙ্গল হবে ভাই। আপনার নিজের পজিশনটা ভাই নিজেকেই বুঝে নিতে হবে। আপনার যে স্বপ্নগুলো রয়েছে ভাই ফুলফিল করতে হবে। আপনি যদি অলস হয়ে ঘরে বসে থাকেন, অযথা বন্ধু বান্ধবদের পেছনে সময় নষ্ট করেন, আলেয়ার পেছনে ছুটে বেড়ান, তাহলে একটা সময় দেখবেন এই বয়সটা পেরিয়ে গেছে, তখন হাজার মাথা ঠুকলেও ভাই আপনি কাজ একটাও খুঁজে পাবেন না, কারণ সেই বয়সটা পেরিয়ে যাবে। তাই সর্বপ্রথম স্বনির্ভর হতে হবে, সর্বপ্রথম নিজের পায়ে দাঁড়াবার কথা ভাবতে হবে। অল্প বয়সে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে পরবর্তীকালে চোখের জল ফেলতে হয়, পরবর্তীকালে এর জন্য আফসোস করতে হয়, হাই রে কি করলাম, এই কাজটা করা ভুল হয়েছে, কেন করলাম, এই রকম যাতে আক্ষেপ না করতে হয়, আফসোস না করতে হয়, তাই কথাগুলো বললাম ভাই। তাই এখনো সময় আছে, বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন, আগে স্বনির্ভর হওয়ার কথা ভাবুন, কঠোর পরিশ্রম করুন, স্বপ্নগুলো বাস্তবায়িত করার কথা ভাবুন।